সব ভিডিও না দেখে থাকতে পারবেন না। তার আগে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। নাম্বার 1, এটা একটা কাম করলি বন্ধু, তোরা তো রাত্রেও সার্ভিস দেস, আবার দিনের বেলা অনলাইনেও এসব সার্ভিস দেস, এটা তোদের কাজ, তোদের জন্যই তো পোলাপানি নষ্ট হয়। নাম্বার 2, এত লাফাস না রে বোন, ছিঁড়া পইরা যাইবে।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
নাম্বার 3,
ওরে মনা।
ওইসব কাজ করার সময় বান্ধবী দেখে ফেলে।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।